পাখির ঠোঁটেই রয়েছে মাছ ধরার জাল। হ্যাঁ, মাছ ধরার বিশাল জাল নিয়ে ঘুরে বেড়ায় এই আজব পাখি। মাছ দেখলেই ধরে ফেলে। কোথায় আছে এই পাখি আর কোথায় বা দেখা যায়, বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পাখির ঠোঁটে জালের মতো গঠন শুনতে অবাক লাগলেও প্রকৃতিতে এমন কিছু পাখি রয়েছে যাদের ঠোঁটে প্রকৃতিগতভাবেই মাছ ধরার জন্য বিশেষ গঠন দেখা যায়। এদের অন্যতম হলো পেলিকন। পেলিকান পাখির ঠোঁটের নিচে থাকে একটি বড় সড় থলের মতো অংশ, যা দেখতে অনেকটা মাছ ধরার জালের মতো। এটি আসলে পাতলা নমনীয় চামড়ার তৈরি, যা পেলিকান শিকার করার সময় ব্যবহার করে। যখন এটি পাখি পানিতে ডাইভ দিয়ে মাছ ধরতে যায়, তখন ঠোঁট খুলে মাছসহ পানির ঠোঁটের নিচের তলায় জমে থাকে। এরপর ধীরে ধীরে পানি সরিয়ে শুধু মাছ গিলে নেয়। এই প্রক্রিয়া দেখতে অনেকটা জাল দিয়ে মাছ ধরার মতোই। পেলিকান ছাড়াও কর্মোরেন্ট নামের একটি পাখি রয়েছে, যাদের মাছ ধরার দক্ষতা রয়েছে। বিশ্বের অনেক জায়গায়, বিশেষ করে এশিয়ার কিছু অঞ্চলে কর্মোরেন্ট পাখিকে প্রশিক্ষণ দিয়ে মাছ ধরার ব্যবহার করা হয়। এসব পাখির গলায় হালকা ফাঁস দেয়া হয়, যাতে তারা বড় মাছ গিলতে না পারে। শিকার করা মাছ পরে পাখির গলা থেকে বের করে নেওয়া হয়। তবে আশঙ্কার বিষয় হলো, মানুষের তৈরি মাছ ধরার জাল আজ প্রকৃতির এই দক্ষ শিকারীদের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। অসাবধানতাবশত অনেক পাখি এসব জালে আটকা পড়ে, আহত বা মারা যায়। পরিবেশবিদরা বলছেন, প্রাকৃতিক শিকার কৌশল যেমন প্রশংসনীয়, তেমনি মানুষের তৈরি ফাঁদগুলো নিয়েও সচেতনতা বাড়ানো জরুরি। না হলে প্রাকৃতির এই বিস্ময়কর প্রাণীগুলোর অস্তিত্ব হুমকির মুখে পড়বে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.